তিন দিন পর পরিচয় মিলল অজ্ঞাত পরিচয় মৃতদেহের। মৃতের নাম সুকুমার বর্মন, বয়স আটান্ন বছর। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা গ্রহণ করে ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয়। মৃত সুকুমার বর্মনের বাড়ি রাজধানীর যোগেন্দ্রনগর এলাকায়।
গত বুধবার সন্ধ্যায় বিশালগড় থানাধীন লকডাউন বাজার এলাকায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছিল। শুক্রবার মৃতের পরিবারের লোকেরা বিশালগড় থানায় এসে যোগাযোগ করে মৃতদেহ শনাক্ত করে। জানা গেছে, বুধবার গন্ডাছড়া মেলা থেকে মালবাহী গাড়িতে করে আগরতলা যোগেন্দ্রনগর এলাকায় নিজ বাড়িতে যাবার পথে বিশালগড় লকডাউন চৌমুহনী এলাকায় গাড়ি থেকে ছিটকে পড়ে মৃত্যু হয় আটান্ন বছর বয়সী সুকুমার বর্মনের। অভিযোগ, ওই গাড়িতে থাকা তার সহযাত্রীরা এই ঘটনা টের পেলেও বাড়িতে কিংবা পুলিশকে ঘটনাটি জানানো ন্যূনতম প্রয়োজন বোধ করেনি। পরে স্থানীয়রা ঘটনাটি পরিলক্ষিত করে অগ্নি নির্বাপক দপ্তরে জানালে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। নিয়ম অনুযায়ী পুলিশ ময়নাতদন্ত না করে বাহাত্তর ঘন্টার জন্য মৃতদেহ মর্গে রেখে দেয়। পরে তার বাড়ির লোকেরা খোঁজাখুঁজি করে শুক্রবার দুপুরে বিশালগড় থানা দ্বারস্থ হলে তার পরিচয় পাওয়া যায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা গ্রহণ করে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয়। মৃত সুকুমার বর্মনের বাড়ি রাজধানীর যোগেন্দ্রনগর এলাকায়। তার দুটি পুত্র সন্তান রয়েছে।
বাবা এই গন্ডাছড়া গেছিল মেলা, মেলার থেকে আইতে এবার এই লকডাউন বাজার, বিশাল লকডাউন বাজারও কইরা মাথার ব্যথা পাই মারা গেছে। মারা গেছে তখন তো আমরা খবর খবর পাই না পাই না পাই না। এবার যাইছি থানা, থানাতে এসে পরে বিশালগড় থানাতে এসে পরে কইতাছে হসপিটাল, বিশালগড় হসপিটালে মর্গে আছে। আমরা সব পরিবার লয়ে আইছি।
কিবারে হয়েছে ঘটনা?
বুধবারে।
বুধবারে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, বুধবার রাত্রে সাতটার দিকে।
তাই কি করতো?
ওই তো স্টেশনের স্টেশনারি জিনিসই ব্যস্ত।
Bureau report, search India T N N.